লাইসোজোমকে কেন আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ বলা হয়? কোষের মধ্যে একটা ইম্পর্টেন্ট একটা কোষীয় অঙ্গাণু পদার্থ হচ্ছে লাইসোজোম। এই লাইসোজোমে হাইড্রোলাইসিস নামে এক ধরনের এনজাইম থাকে যা অ্যাসিডের মতো কাজ করে। আর আমরা জানি যে অ্যাসিড এমন একটা লিকুইড বা এমন একটা পদার্থ যা কোনো কিছুকে পুড়িয়ে দিতে বা সেই জিনিসটাকে নষ্ট করে দিতে সমর্থ। এবার আমাদের কোষের যে নিউক্লিয়াস আছে, যেটাকে বলা যেতে পারে ব্রেন অফ the sales, কোষের মধ্যে যে ব্রেন আছে, ব্রেন মানে আমাদের নিউরন বা ব্রেন না, এটা যে কোষ শরীরের যে ছোট্ট ছোট যে সেলগুলো আছে সেই সেলের ব্রেন, সেই সেলের ব্রেনটা হচ্ছে নিউক্লিয়াস। এবার এই নিউক্লিয়াস অর্ডার দেবে, মানে আদেশ দেবে লাইসোজোমকে যে তার অ্যাসিডের দ্বারা কোনো যে সেলটা নষ্ট হয়ে গেছে সেই সেলটাকে সরিয়ে দিতে, বা কোনো একটা সেল হয়তো কাজ করছে না, সেই সেলটাকে অ্যাসিডের দ্বারা ঠিক করে দিতে বা অ্যাসিডের দ্বারা সেটাকে বাদ দিয়ে দিতে। সেই জন্য এটাকে বলা হয় যে সুইসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি। এবার একটা এক্সাম্পলের সাথে বলি যে কোনো কারণে আমার এই আঙুলটা হয়তো দেখা গেল যে কোনো ধাক্কা লেগে সে জায়গাটা কালো হয়ে গিয়েছে বা চিপসে গিয়েছে বা মানে আঙুলের ওই কোষটা আর কি নষ্ট হয়ে গিয়েছে। এবার এটা কিন্তু রিকভার হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কীরকম? আমাদের এই আঙুলের এই যেখানটাতে চেপটে গিয়েছে, যে জায়গাটা কালো হয়ে গিয়েছে, সেই জায়গার যে সেলটা, সেখানকার যে নিউক্লিয়াস আছে, সেই নিউক্লিয়াস কি করবে, সেন্ট্রোজোম নামক যে আরেকটা সেলস আছে, মানে সেলসের যে ভাগটা আছে, তাকে অর্ডার দেবে নিউক্লিয়াস যে যে জায়গাটা নষ্ট হয়ে গেছে সেটাকে সরিয়ে সেই জায়গাটা নতুন একটা সেল তৈরি করে। তো সেন্ট্রোজোম সেল ডিভিশনের দ্বারা তখন কিন্তু নতুন স্থান বা নতুন সেল তৈরি করে। আর অন্যদিকে লাইসোজোম কি করে, যে কালো জায়গাটা হয়েছে সেই অ্যাসিড ছিটিয়ে ছিটিয়ে আর কি, অ্যাসিড ছিটিয়ে ছিটিয়ে জায়গাটাকে পরিষ্কার করে দেয়, মানে জায়গাটাকে বাদ দিয়ে দেয়, আর তার জায়গায় সেন্ট্রোজোম নতুন একটা সেল তৈরি করে। তো যার জন্য কিছুদিনের মধ্যে কিন্তু আমার ওই ক্ষত হয়ে যাওয়া জায়গাটা, আঙুলটা কিন্তু খুব তাড়াতাড়ি রিকোয়ার্ড হয়ে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু রিকভার করে যায়।